আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। And welcome to brand new blog. আজকের ব্লগটি করতে যাচ্ছি আমরা সৌদি আরবের খেজুর বাগান নিয়ে। আমি বর্তমানে আছি আল কাসিম। আল কাসিমে এখানে আসি একটি খেজুর বাগান আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। যেমনটা কিন্তু আমি উজবেকিস্তানে গিয়ে যখন ব্লগ করছিলাম তখন কিন্তু আপনারা খুব পছন্দ করছিলেন। কোন ব্লগটা জানেন? যে চেরি বাগানে গিয়ে একটা ব্লগ করছিলাম, ওখানে কিন্তু লেলা ম্যাম ছিল, যিনি কিনা আমাকে পুরা ঘুরে দেখাইছিল উজবেকিস্তান। সেটা আপনারা অনেকে এখনও, যারা রেগুলার ভিউয়ার্স তাদের এখনও মনে আছে সেই লেইলা ম্যামকে। লেলা মানে লাইলা, একই কথা। তো উনি কিন্তু আমাকে পুরো বাগান ঘুরে দেখাইছে। হ্যাঁ হ্যাঁ, খাজুর দেখাবো আমি, সমস্যা নেই। আপনিও আইন, আইলে ক্যামেরার ভিতরে এদিকে আইন। ভাই কই, ভাইয়ের নাম যে কি?
তাজুল ইসলাম,
তাজুল ইসলাম। আমার মামা তো, আমার ফুফাতো ভাই, ভাইয়ের মামা তো ভাই, আমি মুক্তেশ ভাই, যার বাসায় আমি আসছি আজকে দুদিন যাবত, আরও এখানে তিন দিন থাকবো, থেকে পুরো সৌদি আরব ঘুরবো। অ্যান্ড আমাদের সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম।
হুম। ওয়ালাইকুম আসসালাম।
দাদার নাম যে কি?
আমার নাম হলো মোহাম্মদ তাজউদ্দিন।
মোহাম্মদ তাজউদ্দিন ভাই, যার গাড়িতে করে এসেছি এবং উনি আমাদের আজকে পুরো বাগানটা ঘুরিয়ে দেখাবে। এই বাগানের কি কোনো নাম আছে নাকি?
আছে, এর নাম হলো আল গাসিম আল গোয়ারা, মালিকের নাম হলো আমরা আবু ইব্রাহিম
আল কাসিম আল গোয়ারা।
যাক, মালিকের নাম নাই বলি, আল কাসিম আল আল গোয়ারা।
আল গোয়ারা,
তো এখানে আসছি আমরা পুরো খেজুর বাগানটা আজকে ঘুরে দেখবো। তো আমরা ব্যাক ক্যামেরার দিকে যাব। তো বাইরের বাড়ি কিন্তু নোয়াখালী, খুব আড্ডা দিলাম, নাস্তা পানি করলাম বাইরের বাসায় গিয়ে, নোয়াখালী মাইজদি।
নোয়াখালী মাইজদি। হ্যাঁ,
ঠিকানা আর বললেন না, মানুষের পরে আপনার বাসায় চলে যাবে। আমরা খেজুর বাগানে আসছি, এখন খেজুর বাগান পুরাটা ঘুরবো। খেজুর বাগান ঘোরার আগে এই যে দেখেন, আপনাদেরকে এখন সব কিছু দেখাবো। এসব কিছু দেখানোর আগে আজকে আমাদের যে স্পন্সরগুলো অথেন্টিক ট্যুরিজম, তাদের সাথে পরিচয় করে দিই। তাদের সুন্দর একটা হজ প্যাকেজ আছে এবং তাদের এই হজ প্যাকেজ নিয়ে এখন আপনাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা চলেন আমরা ভিডিওতে আবার ফিরে আসি। এখন খেজুর বাগানে যেহেতু আসছি, খেজুর বাগানটা আপনাদেরকে দেখাবো।
ওই সামনে চলেন, সামনে ছোট গাছ আছে।
এই যে দেখেন, হ্যাঁ বেশি কই কই আছে। এটা ক্যামেরাটা একটু উপরে ঘুরে আমি একটু লাড়াচড়া হবে গাইস, আপনাদেরকে আমি দেখাচ্ছি। চলেন,
আমি যখন এগুলো তো যখন
খাজুর দেখেন কিভাবে পড়ে আছে। এই হলো গাছ, পুরো বাংলাদেশের মতো কোকিলে ডাকতেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ পাখি আছে না, ও পাখি আছে না,
অনেক পাখি কিন্তু ডাকতেছে এখানে
লোক আছে সামনে।
চারোদিকে। আমরা সামনে যাই, গিয়ে একটু কথা বলি। তারপরে আমার ভিউয়ার্সে কমেন্ট করবো যে ভাই অনুমতি ছাড়া খাইতেছেন।
না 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 না, সমস্যা নেই।
আগে
খাজুর এগুলো।
তুই
এক গাছ থেকে আপনি পাঁচ ছয় বার দশ বার উঠালি শেষ।
এখানে
হুম,
ওয়াও, ছোট ছোট খেজুর গাছ তো এখানে দেখা যায়।
কিন্তু যেগুলো উঠে না দেখেন না, ওগুলো দেখো ফুল। হ্যাঁ,
মাশাআল্লাহ, চারিদিকে দৌড়ছে কীভাবে দেখেন, সব পাইকারিছে। এখানে একটা ছোট খেজুর গাছ আছে।
ওই যে একটা ছোট আছে, ওই যে এটা ফুল আছে।
পাখির কিচিরমিচির ডাক যেভাবে ডাকতেছে খুব অসাধারণ লাগতেছে। অনেক পাখি এগুলো খেজুর খেতে আসছে সম্ভবত, পাকিস্তানি মনে হয়। আর বাগানের একটু ভিতরে ঢুকি, ওদের কাছ থেকে কথাবার্তা বলেনি, দু একটা খেজুর খেতে হবে, না খেলে এই ব্লগের স্বাদই হবে না। মাশাআল্লাহ।
এত কাজের ভিডিও বানাইতো, এত এখানে কাজ করে।
এখানে পাকিস্তানে উনি, আসসালামু আলাইকুম।
এই মাছটার কেয়ারটেকার হাতে
ও কথা বলতেছে মনে হয় কারোর সাথে।
তোরা ভিডিও বানায়গা। হ্যাঁ চলো সही।
ওয়াও,
ওই কিন্তু ছোট আছে এখন
হ্যাঁ ওইদিকে যাবো, দুইটা খেজুর তো খাওয়া দরকার।
ও ওখানে ওইগুলো ছোট আছে কিন্তু খাই নেন। ওই আছে ওখানে
পাকছে কোনগুলা?
ওই যে মাটির নিচে কাজ হচ্ছে, সেইটা দেখ।
খাবো মানে নিচে
চলেন যাই। এখান থেকে কিছু চারা নিয়ে নোয়াখালীতে লাগানো যায় না ভাই?
যাবে। নোয়াখালী না, বাংলাদেশের যে কোনো জায়গায় লাগানো যাবে, নোয়াখালী গিয়ে।
দেখো পাঁচ হাজার টাকা
বাংলাদেশে তো এরকম দেখা যায় না। যে নোয়াখালীতে কেন জানেন? নোয়াখালীতে প্রচুর আছে, যেখান থেকে কিন্তু খেজুরের রস বের করে।
হুম,
এগুলো কি পানির লাইন না?
হুম, মাটির নিচে ওই মাটির মাঝে
ওই যে আপনি এখান থেকে খান না, ওই যে ওটার থেকে যাই খান, ছবি উঠানো হয়েছে ওটা থেকে, ওইটা থেকে ওই
ওইটা থেকে
যদি দেখা মাটির মাঝে তো কাজ লাগিয়ে লইছে।
এত ছোট গাছে ধরে ফেলছে খাজুর।
হ্যাঁ
আরো ছোট গাছ মাটিতে লাগিয়ে তা। হ্যাঁ,
ওই যে আপনি খালি ওখান থেকে লন, খালি ওখান থেকে লন, ছবি উঠান।
এখান থেকে একটা পারি নাকি
হুম,
দেখা যায়? ওকে,
ওইটা হলো, ওইটা হলো সৌদি, ওই সাইড হলো সৌদি।
এগুলো কি পাকা গুলো? এগুলো না? বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
এটা হলো সুকারি, এটা নাম হলো সুকারি খাজুর।
সুক্কারি, দারুণ মিষ্টি তো
হুম, হ্যাঁ
খেজুর, এমনি তো আমার খুব পছন্দ।
হ্যাঁ,
এটা কাঁচা, এটা কাঁচা খেয়ে দেখি কেমন।
কাঁচা আরেকটা, এটা কাঁচা কানা, কাঁচা খাজুর আরেকটা
হুম,
আমি কাঁচাই খাইতে পারি, কাঁচা আমার খুব ভালো লাগে।
আছে, এটা খাওয়ান যায়, কিন্তু কাঁচা খাজুর আরেকটা আছে, এটা মিষ্টি বেশি।
আপেলের মতো লাগতেছে কাঁচা।
হুম, এটা তো উড়াইবেন না।
হ্যাঁ, ওটা ওটা খাবো, দারুণ তো।
বাবা তো খাইতেছে।
জীবনে কল্পনা করছেন এরকম গাছের তুলনায় নিজে হাতে খাজুর দিয়ে খাইবেন, এই ধরনের কোনো কল্পনা আছিল নি?
না না, এই ধরনের তো চিন্তা ছিল না, কিন্তু যখনই ভ্রমণ করতে বের হয়েছি তখন অনেক কিছু কল্পনা করছি।
তাইলে হুম তা না ভাই, নিজে হাতে গাছের তুলনায় খাজুর লইয়ে খাইতেছেন কত মজা লাগে। এটা একদম ইনটেক,
অস্থির গাছেতে আর কিনতে হবে বলে।
এটা হলো ইনটেক একদম।
রাইট। বাংলাদেশের খেজুর আর এখানকার খেজুর আকাশের পাতাল ব্যবধান।
তাইলে আমাদের দেশে খাজুর যায় কোনগুলা? যেগুলা এখানে লওয়া দেওয়া শেষ হয়ে আপনার বস্তা ভরে, যেগুলা ছাগল গরু খায় ওগুলা যাঙ্গ ওখানে।
কোনগুলা বলেন না।
হ্যাঁ,
আরেকটা খেয়ে নি, দাঁড়ান, আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, আপনাদেরকে যদি এভাবে বাগানে ছেড়ে দেওয়া হয় তাহলে আপনারা কি করবেন বলেন? ভাই গান বাজেন না, পরে কপিরাইট ক্লেম হয়ে যাবো, কলই দেন না কেউ, পরবর্তীতে ভিডিওর ইনকাম বন্ধ হয়ে যাবো গা, পরে ফুল লস। আমি বাগান করবো আজকে, আর ইচ্ছা মতো খাবো।
ওই দুটো ওই এই গাছটার মধ্যে খাজুর আছে, দেখ ওই দেখ, এটার মধ্যে কমসে কম পাঁচ সাত পাঁচ মনের উপর।
কোনটা ভাই চলেন, চিনি তো মিডা বেশি।
তুমি কি খাইতেছ? কাঁচা কাঁচা তাই খাওয়া দোষ
খাজুর আমি কাঁচা খাই, আমি পাকনা খাইতে পারি না, খাইলে আমার দাঁতে ধরে,
রসে ভরা।
আমার দাঁতে ধরে।
খান, খায় একটু রিভিউ দেন কেমন কেমন।
বিসমিল্লাহ। অনেক সুন্দর, খুব মিষ্টি,
অনেক ওকে, অনেক মজা না, সুন্দর তো গাছ।
অনেক মজা, অনেক অনেক সুন্দর গাছ।
এই যে এখানে আঙ্গুর গাছ,
ওই দেখ, এই গাছটা দেখা, দেখ
আল্লাহ
এখানে আঙ্গুর গাছ
মাশাআল্লাহ।
কি দরা ধরছে দেখেন। হ্যাঁ,
ছোট ছোট এগুলো, যে আঙ্গুর গাছ আছে ওগুলো ছোট ছোট।
আঙ্গুর গাছ,
আঙ্গুর গাছ আছে,
এই যে আঙ্গুর গাছে,
ওই আঙ্গুর গাছ,
চলেন আঙ্গুর গাছটা দেখি।
এই যে
নিচে খেজুর পরে নিচে ফাইকা ফাইকা, খাওয়ার কেউ নাই। এগুলো আঙ্গুর গাছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আঙ্গুর ধরে নাই, এগুলো মনে হয় পারবে এখন না।
না
এটা করে শুকাইবো, শুকাই পরে কাটতে লাগবো।
না, এটা এটা আর কদিন পরে শুকাইলে একসাথে কাইটা নেব,
ও আচ্ছা,
একসাথে শুকটা কাইটা নেব।
আল্লাহর যার রহমত খেজুর গাছের সব কি সৌদি দিয়ে দিছে নাকি? বাংলাদেশে এত উর্বর মাটি।
হুম, কাটা তো লাগবে
আচ্ছা,
বৃষ্টি হলে খাজুর হতো না, দেখ কত বড় বড় হয়ে খাজুর।
বৃষ্টি হলে খেজুর না?
বৃষ্টি হলে খাজুর নষ্ট হয়ে যাবে।
এখন বিক্রি নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, বাংলাদেশে যা খেজুর গাছ আছে সব হলো রস বাইর করে।
এখান থেকে রস বেরো না।
না না, এখন অনেক জায়গায় এগুলো হয়ে গেছে।
এসব কেমন ধরছে নি তখন বাচ্চা লই লাইছে, সব খাইরা লাইছে।
ওই যে ওই এ এদিকে এদিকে ওই যে
ওইখান থেকে চলেন যাই। মাশাআল্লাহ, ওইখান থেকে খাইতে হইব তো, চলেন তো।
এটা সাগরা, এটা মজা লাগতো না।
খেজুর এটা মজা নাই?
ওই দেখ খাজুর, এটা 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 বাংলাদেশ ওটা।
I high রে, এই যে দেখেন,
এটা খাইস না,
এগুলো নাকি বাংলাদেশে পাঠায়। ভালোগুলো যায় বাংলাদেশে। আজও খেজুর টেজুর সহ এগুলো দেড় হাজার দুই হাজার টাকা কেজি। এর মানেই না যে ভালোটা যায় না।
এটা দেখ তো, এটা দেখ তো।
এটা
হ্যাঁ, এটা থেকে একটা হলো অন হবো পুরা সাগরা।
এটা কি খেজুর?
এটার নাম হলো সাগরা।
মাশাআল্লাহ, ভালোই ভালোই।
হ্যাঁ,
পানকা খাজুর আছে রে। আসেন
চলেন ওইদিকে যাই।
এই যে জায়গাগুলো আপনি পরিষ্কার দেখেন না, নিচে অনেক মাত্রা আছে, আপনার ভিতরে চলাফেরা করতে পারছেন না। এক জাতীয় কাটা গাছ আছে আপনার, বুঝলেন না?
দি কাটা যাই লাগেনি। অনেক মাঝে মাঝে ইয়ে, এটা কত সুন্দর পরিষ্কার দিন
জি,
এটা কত সুন্দর আপনার পরিষ্কার দেখেন না।
মাঝে
কেয়ারটেকারের ধন্যবাদ দেওয়া দরকার। আপনি একটা পায়রা খায় আমাদেরকে রিভিউ দেন কেমন স্বাদ, একটা পারেন খান।
হুম, ভালো ভালো ভাই, হেভি টেস্ট। ধরেন আপনি এটা খাই দেখেন, হেভি টেস্ট আছে। মোকলেস, এটা তুমি এটা খাও, আসলে এটা হলো সুকারিয়া খাদের হেভি টেস্ট, খাও ইনশাল্লাহ খাইলে মজা পাবেন।
হুম,
আসেন, এটা আপনার নারকেলের মতো মনে করবেন যে আমাদের নারকেল আছে না, হ্যাঁ মনে করেন নারকেলের মতো।
হ্যাঁ হ্যাঁ,
সেগুলো আপনার এখনো লাল হয়েছে, আপনার পাকেনো।
পায়রা লাইছি রে খাজুর। এটা তো এই গাছটার মধ্যে কমসে কম পাঁচ সাত মন খাজুর হয়েছে।
হুম, খাজুর তো সব সব চেহারা একই, আপনারা বুঝেন কেমনে কোনটার জাত কি
এটা খাজুরের নাম আছে,
কে সব যা সেটা দেখছ লম্বা
কোনটা?
ছবি তুলে যে সেটা খাজুর লম্বা।
ও আচ্ছা, একটু লম্বা। হ্যাঁ হ্যাঁ,
এটা খাজুরের নাম আছে।
আর একটা আছে অত বড় ফানকা, এটা হচ্ছে সুক্কারি।
পানকা। আজও খেজুর কোনটা যেটা খেলেন নাকি
আজোয়া খাজুর এনো নাই, বড় নাই মদিনা।
আজুরা খাজুর আপনার এটা হলো মদিনা, এটা আঙ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইতেন, বুঝছেন?
সাপের বিষও নাকি ইয়ে হয়ে যাবে? আচ্ছা, ওটা মদিনাই হয়।
ওটা বেশিরভাগ মদিনাতে হয়, এদিকে কম হয়।
দেখতে তুমি তো কুর্তি খাজুর এক দুই
এদিকে দেখছেন, দেখছেন
ওয়াও,
তিন চার পাঁচ ছয় সাত আটটা বাদা, কমসে কম চার মন হবো খাজুর ওজন আছে বললাম।
দেখছেন দেখছেন
হ্যাঁ,
দেখছেন
এখানে তাহলে কোনো রসইও না, না
না, এখানে এটা রসের গাছ না তো, এটা এটা রসের গাছ না এটা, বুঝলেন?
নিচ দিয়ে যায় কাটায় পরে ইয়ে করবো।
একটা খেজুর গাছ কয় বছর বাঁচে আনুমানিক?
এটা তো আপনার প্রায় লম, বেশিরভাগ লম্বা হয়ে গেলে যখন আপনার উঠতে পারে না, এটা তো মৃত্যু নাই, তখন আপনার ওই কাইটে এলা
হুম হুম মৃত্যু নাই, মানে বেশি বড় হলে কাইটা ফেলে।
বেশি পরে কাইটে ফেলা, এটাতে গোড়া উঠে এলে তখন এখানে আবার আটটা দিব নতুন করে।
এটার মাঝে কয় মন কাজ রইব? এটার মাঝে কম কম পাঁচ সাত মন কাজ রইব।
আর খেজুর ধরে কয় বছরে?
খেজুর ধরবো আপনি কত
ছয় মাস পরে,
ছয় মাসে খেজুর ধরে?
ছয় মাস পরে আবার খেজুর আইব।
না, ওই ছোট গাছ লাগাইলে এগুলা ধরতে হয়তো বছর তিন চারেক লেট হয় একটু বড় হইতে।
ও আচ্ছা, এমনি তো ছয় মাস পর পর ধরে না?
এটা কাড়িয়ে লিছে না, আবার ছয় মাস পরে আসতেছে আবার,
ছয় মাস পরে আবার আসবে।
আবার
আর নতুন গাছ যখন লাগাবে তখন?
তখন একটু বছর ওই ওই ওগুলা ছোট রয়েছে, ওই দেখতেছেন না, ওই ছোট ওইগুলো,
এটা নমুনা খাজুর আইছে।
এগুলো কি নতুন?
এগুলা নতুন, ওগুলা নতুন,
চলেন একটু দেখে আসি, আমাদের ভিউয়ারদেরকে একটু দেখাই এখান দিয়ে আসেন।
ওগুলা নতুন।
এই দে এখান তো সব দিকে খাজুর আছে, কাটছে না সব দিকে।
এই
দেখতে পুরো লাল টসটস হয়ে রয়েছে, দেখছেন? এখানে আমার ভালো লাগতেছে, মনে হচ্ছে থাইকে যাওয়ার লাগে, পাখির আওয়াজ টাওয়াজ ঠান্ডা।
আপনার সিনারিটা দেখেন না কত সুন্দর, আবার লিচু পরিষ্কার দেখেন না, না না দেখেন না সিনারিটা দেখেন না কত ক্লিন, কত ক্লিন আপনার সিনারি দেখেন, এই যে তাহলে কত ক্লিন দেখেন আপনি।
হ্যাঁ, কোনো ধরনের ময়লা নেই তো এখানে, এক ফুটা ময়লা নেই এখানে দেখেন।
এটা গেল
এইটা সৌদির আমেল, সৌদির মাদ্রা সেটা তো ওই যে এটা, হ্যাঁ
ওই দে মাটির নিচে খাজুর দিচ্ছে, মাটির নিচে।
ওই যে ওই দেখেন ওগুলো ছোট চারা লাগাইছে ওই যে, হ্যাঁ ওই যে দেখেন ওই।
ওই ওইখানে, ওখানে চলেন একটু যাই। ওগুলো মনে হয় নতুন চারা লাগাইছে।
হুম
এটা পানির পাম্প না? সৌদিতে পানি উঠে নিচ থেকে?
আমার তো পানি না উঠলে এগুলা এগুলা গাছে কিভাবে পানি দিল?
ওই যে মেশিন লাগাইছে দেখছেন, বড় বড় ইয়ার মাঝে যে
না, আমি মনে করতাম মরুর দেশ, পানি মনে সাগর
এগুলা
লঞ্চের মাঝে যে মেশিন মেশিন
থেকে আনে।
এগুলো আঙুল দেশে আপনার ওই যে বিলফু মেশিন আছে না, বিলফু,
আচ্ছা, ওই যে পানির নিচে যেটা কি বলে, একবার নিচ থেকে তুলে আর কি,
হ্যাঁ হ্যাঁ নিচ থেকে উঠায়।
নামটা মনে পড়তেছে না আমার।
ডিপ আছে একটা আছে, গাছ আছে।
ডিপ কল, ডিপ কল, হ্যাঁ,
না না ওগুলো ডিপ করে তো আপনার ছোট,
ডিপের চেয়ে আরো ছোট।
এইটা হইলে আপনার মাটির নিচে আপনার কত হাজার ফুট গেছে আপনি জানেন, নিচে
বহুত নিচে।
বহুত নিচে, প্রায় তিরিশ হাজার চল্লিশ হাজার ফুট নিচে গেছে।
কি বলেন, তো মারাত্মক লেভেলের।
উমা আপনি কি এখন
ওই দেখ মাটির মাঝে লাগিয়ে কাজুর,
কত নিচে গেছে আপনার এটা?
যদি দেখা বলে মাটির নিচে মাটির মাঝে খাজুর ধরছে।
ওই সার নাই যে এগুলা রয়েছে যে কয় বছর হয়েছে দেখেন আপনি,
এটা মনে হয় দুই বছর হইব।
এই দেখেন,
এগুলো দুই বছরে ধরে ফেলছে।
এই দেখেন,
ওই দেখ এই তাড়াতাড়ি ধরবো কোনটা, বাচ্চাটা উড়াই নিয়ে লাগাইলে আরেকটা নতুন তাড়াতাড়ি ধরবে।
এমনকি তিনটা সাইডে হয়েছে যে এই বাচ্চা এটি
ওই যে বাচ্চা, হুম, এটা উড়াইলে বাবা।
এগুলো উড়াইলে পরে
দেখা যাচ্ছে কিনা দেখেন। এখানে হলো কলা গাছের মতো, কলা গাছ যেরকম একটার সাথে আরেকটা উড়ে অটোমেটিক এরকম।
এটা আপনার বেচ হইবে একটা স্যার আপনার কত পাঁচশো আড়াইশো বিক্রি হইব, পাঁচশো রিয়াল আড়াইশো রিয়াল বিক্রি হইব।
পাঁচশো রিয়াল একটা ছাড়া
এক পার্টি আছে কিনা লইছি ভাই,
পনেরো হাজার টাকা তাইলে একটা বাচ্চার দাম।
জানেন আপনি এগুলো বিক্রি হইব।
এত ছোট থাকতে ওরা ইয়া হয়ে যায়, মানে বাচ্চা দিয়ে দেয়।
হ্যাঁ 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 এগুলো বিক্রি হইব। हाँ तेरा पैसा मिलेगा, ये नेट में दे रहा है हम लोग, ये यूट्यूब में दे रहा है, तेरा पैसा मिलेगा।
পাকিস্তানি লোক বেশি এখানে না?
পাকিস্তানি আছে, হিন্দি আছে, বাঙালি আছে, ব্যাগ দেশের আছে।
দুই থেকে তিন বছরের গাছ খেজুর গাছ এগুলো,
হুম
সাথে আঙ্গুর গাছও লাগিয়ে রাখে।
হ্যাঁ
মাশাআল্লাহ, চলেন যাই তাহলে।
ইয়াল্লাহ।
হ্যাঁ তো বন্ধুরা, আমরা খেজুর বাগান থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি আমাদের এই ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগবে কেন জানেন? যে because খেজুর বাগান নিয়ে সচরাচর ব্লগ হয়তো আপনারা অনেকে দেখেন নাই। তো সৌদি আরব আসলে খেজুর বাগানে না আসাটা একটু অপূর্ণতা থেকে যায়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার কিন্তু খেজুর ছিল, রাইট?
হুম রাইট।
এবং খেজুর নিয়ে কিন্তু অনেক হাদিসে কিন্তু এমনও লেখা আছে যে খেজুরের ধরন কিন্তু অনেক আছে। যেমন আজোয়া খেজুর সকালবেলা যদি খাওয়া হয়, সম্ভবত খালি পেটে না, মানে সাপের বিষও নাকি তখন ইয়া হয়ে যায়।
জি হুম
তো আরও অনেক কিছু আছে, যেহেতু আমি পর্যাপ্ত জ্ঞান আমার নেই এ সম্পর্কে, তাই এসব বিষয় নিয়ে বেশি বলবো না।
হুম।
তবে এতটুকু জানি যে খেজুরের যে নিয়ামত এগুলো অনেক। একথা আপনার এখানে প্রচুর পুষ্টিগুণে ভরা। যারা বাংলাদেশে জিম টিম করে তারা সবসময় হয়তো জানা যে সকালে দুইটা খেজুর খেয়ে এসে জিমে আসলে কিন্তু আলাদা একটা স্ফূর্তি পাওয়া যায়। যেমনটা আমি আমি ফুলকলি, তারপর হচ্ছে বিভিন্ন স্বপ্ন বিভিন্ন শোরুম থেকে আমি কিনে রাখি, ওদেরকে প্রচার করে দিচ্ছি নাকি, যাই হোক ওদের নাম নাই বলি, যে কোনো স্টোর থেকে আমি কিনে আনি, কিনে এনে সকালবেলা হয়তো আমি এগুলো খেয়ে থাকি। যেমন প্রোটিন শেক যদি হ্যান্ডমেড বানানো হয়, ওইটাতে কিন্তু খেজুর ব্যবহার করা হয়। খেজুরের প্রচুর গুণাবলী আছে এবং এটা যেখানে সেখানে হয়ও না। বাংলাদেশে অনেক খেজুর গাছ আছে, বর্তমানে বাণিজ্যিকভাবে হচ্ছে, বাট এর আগে খেজুর শুধু রসের জন্য উৎপাদন করা হতো খেজুর গাছ। তো খেজুর গাছ নিয়ে আমরা চাইলে আরও অনেক কিছু বলতে পারি, তবে এতটুকু বলবো আমি রোহান আজকের মতো এই খেজুর বাগান থেকে বিদায় নিচ্ছি। এখান থেকে বিদায় নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে আমার আগামী পর্বে। গত পর্বে যারা এখনও আমার ভিডিওগুলো দেখেন নাই, আপনারা কিন্তু দেখে আসবেন। গত পর্বে আমি মদিনা থেকে আল কাসিম আসছিলাম।
মদিনা থেকে আল কাসিম আসার সেই ভিডিও কিন্তু আমি আপলোড করে রাখছি, আপনারা কাইন্ডলি ওইটা দেখে আসবেন। এবং আগামী পর্বের ভিডিও দেখার কিন্তু সবাইকে নিমন্ত্রণ রইল। এর ফাঁকে আপনাদের সাথে আমি যখন আমির খান বিদায় নিতে নিতে সরি আমির খান আপনাদের কাছ থেকে বিদায় নিতে নিতে আপনাদের সাথে পরিচয় করে পরিচয় করে দিচ্ছি আবার আমাদের অথেন্টিক ট্যুরিজম, যারা কিনা আমাদের এই ভিডিওটা স্পন্সর করছে তাদের একটি উমরা প্যাকেজ নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।